নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
এবার পঞ্চম শ্রেণীকেও প্রাথমিকের আওতায় আনার প্রক্রিয়া শুরু করেছে রাজ্য। এই নিয়ে দায়ের হওয়া এক জনস্বার্থ মামলায় শুক্রবার হলফনামা দিয়ে হাইকোর্টে জানালো স্কুল শিক্ষা দপ্তর। এদিন তথ্য সহ হলফনামা দিয়ে স্কুল শিক্ষা দপ্তর জানিয়েছে, প্রথম দফায় 2335টি স্কুল, দ্বিতীয় দফায় 1775টি স্কুল, তৃতীয় দফায় 2966টি স্কুল, চতুর্থ দফায় 12,000 স্কুল এবং পঞ্চম দফায় 13,093টি স্কুলে পঞ্চম শ্রেণী প্রাথমিকের আওতায় আনা হবে। 2029 সালের মধ্যে 5 দফায় প্রাথমিক স্তরে পর্যাপ্ত শিক্ষকও নিয়োগ করা হবে। এক ফোনে বন্ধুত্ব, ঘনিষ্ঠতা বাড়তেই ভিডিও কল, নগ্ন ছবি দেখিয়ে ব্ল্যাকমেল, প্রতারণা চক্রের রমরমা। অভিযোগের ভিত্তিতে বিধাননগর কমিশনারেটে পুলিশ রাজারহাটের বসিনা মানিকতলায় একটি বাড়িতে তল্লাশি চালায়। 4 মহিলা সহ 5 জনকে আটক করেছে তদন্তকারীরা। অভিযোগ, ওই বাড়ির নিচের তলায় একটি আলাদা ঘর থেকে ভিডিও কল করা হতো। ওই ঘরে রয়েছে বিশেষ আলোর ব্যবস্থাও, দ্বিতীয় তলায় থাকার ব্যবস্থাও ছিল। জানা গিয়েছে, প্রায় এই বাড়িতেই কমবয়সী তরুণীদের যাওয়া আসা লেগেই থাকতো। বিভিন্ন পার্সেল আসতো ওই বাড়িতে। বাড়িটি থেকে উদ্ধার হয়েছে 30টির মতো সিম কার্ড, এটিএম কার্ড, একাধিক মোবাইল, প্রচুর পরিমাণে ক্যামেরাও। ভিডিও কলের মাধ্যমে নগ্ন ছবি দেখিয়ে টাকা আদায়ের প্রতারণা চক্র এই বাড়ি থেকেই চালানো হতো বলে জানা গেছে। ছোট পর্দার অহনা দত্তের পরিচয় মিসকা। ধারাবাহিক অনুরাগের ছোঁয়ায় যতদিন থেকেছে নায়ক সূর্যের জীবন তছনছ করে দিয়েছে। তার দুষ্টুমি দেখে সমাজ মাধ্যমে কটু কথার ঝড় বয়ে গেছে। আবার তাকে না দেখলে দর্শকদেরও মুখভার। আগামী রাজ চক্রবর্তীর ছবিতে গুরুত্বপূর্ণ ছবিতে অভিনয়ের সুযোগ পেয়েছেন এই অভিনেত্রী। নজরে রাজ্য এখনকার মতো এই পর্যন্ত। দেখতে থাকুন অন্যান্য খবর। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।